জানুয়ারি মাস 2017। সেদিন খুবই জোর পেটে ব্যথা করতেছিল। কিছুদিন যাবতই এটা হয় মাঝে মাঝেই, তবে সেদিন একটু বাড়াবাড়ি ছিল। তো দেরি না করে চলে গেলাম আমাদের নিকটস্থ সদর হাসপাতালে। আর আমার সারা জীবনই সদর হাসপাতালের পরে একটা আস্থা থাকে, কারণ ওখানে সরকারি ডাক্তার মানেই সবথেকে ভালো ডাক্তারটাই পাওয়া যায়, এই বিশ্বাসেই সেখানেই যাই। তো 10টা সাড়ে 10টা নাগাদ ডাক্তার পেয়েও যাই গাইনি বিশেষজ্ঞর কাছে। তো ওনাকে দেখালাম, উনি বলল যে আপনি পার্সোনালি আমাকে দেখান, আমি ভালো ট্রিটমেন্ট করব। তিনি তার কম্পাউন্ডার দ্বারা আমাকে একটা ভিজিটিং কার্ডও দিলেন।
ডক্টর আমাকে যেভাবে বললেন আমি তাকে পার্সোনালি দেখাইতে গেলাম। পার্সোনালি গিয়ে তিনি ডেট অনুযায়ী তার ছিল ইবনে সিনা হাসপাতালে, তো তাকে দেখাইলাম। দেখানোর পরে টেস্ট দিলেন, টেস্ট করলাম, রিপোর্ট, আলট্রা রিপোর্টটা সাথে সাথেই পাওয়া যায়, 1-1.5 ঘন্টার পরে মধ্যেই আমি তাকে রিপোর্ট দেখাই। তো উনি আমাকে বললেন আপনার সিস্ট হয়েছে, ওভারিয়ান সিস্ট, আপনার সিস্টটা অপারেশন করা দরকার। তো আমাকে আলট্রা রুমে যে ম্যাম আলট্রা করছিল সে বলেই দিয়েছিলেন যে হচ্ছে এখন যে পর্যায়ে আছে তুমি 2 মাস শেষ পর্যন্ত অপেক্ষা করতে পারবা, মানে ওষুধ তোমার ডক্টরকে বলো ওষুধ দিতে, ওষুধ দিলে তুমি ওষুধটা খেয়ে দেন 2 মাস পর যদি কমে যায় তাহলে তো অপারেশন লাগবে না, আর যদি না হয় তারপর তুমি অপারেশন করতে পারো, অসুবিধা নেই, তবে ইমিডিয়েটলি করো না যেহেতু তোমার বেবি নাই। তো আমি এই কথাটাই ম্যাডামকে এসে বললাম, গাইনি ডক্টরকে, ডক্টর ফারহানা শবনাম, বললাম আমাকে তো উনি বলছে আপনি কিছু ওষুধ দেন, আমি এই মুহূর্তে করতেও চাচ্ছি না, আর সামনে আমার ইন্টারমিডিয়েট পরীক্ষা, টেস্ট পরীক্ষা, আপনি আমাকে এই অপারেশনটাই এখনই করতে চাচ্ছি না, কিছুদিনের জন্য ওষুধ দেন। এভাবেই আমি বলার পরে উনি ওষুধ আমাকে দিলেন। দিয়ে জাস্ট আমি বাসায় আসছি, রাত থেকে ওষুধ খাওয়া স্টার্ট করছি। রাতে একবার খাওয়া মাত্রই আমি সকালে আর উঠতে পারি না, মনে হয় যেন আমি এতটা অসুস্থ, মানে হাতটা পাটা ওঠানোর মতন শক্তি আমার নাই, এত কষ্ট হচ্ছে। ওষুধটা মানে সারাটা ওষুধ পেটে যাওয়ার পর থেকেই মানে অর্ধেক রাত থেকে আমার যে যন্ত্রণাটা তীব্র হয়ে গেছে, বুকটার উপরে মনে হয় যেন একটা পাথর রাখা, এত ভারী, খুব কষ্ট হচ্ছিল। তো সকালেই আমি ভোর ভোরই ম্যাডামকে ফোন দিই, যেহেতু তাকে পার্সোনাল চেম্বারে আমি দেখাইছি। ফোন দিয়ে বলি যে আপনার ওষুধটা খাওয়ার পর থেকে আমার এরকম অসুবিধা হচ্ছে, পাশাপাশি খুব প্রচণ্ড অ্যালার্জি সমস্যা, অ্যালার্জি বেড়ে গেছে, আমি তো এরকম উঠে দাঁড়াতে পারতেছি না, গায়ে শক্তি পাইতেছি না। তো ডাক্তার আমাকে বললো ঠিক আছে আপনি আসেন, আমার নিজের হাসপাতাল আছে একটা, এখানে আসেন, এখানে আমি আপনাকে দেখে দিব, আমার বাসা প্লাস হাসপাতাল একসাথে একই বিল্ডিংয়ে। তো আমি সেখানে চলে গেলাম, ওনার হাসনা আকবর নামে একটা ক্লিনিক ছিল। তারপর আমি ওখানে দেখাতে গেলে উনি আমাকে চেক আপ করলেন, চেক আপ করে আমাকে বললেন যে তোমার সমস্যাটা হচ্ছে তুমি অনেক উইক তো, আর একটু অ্যালার্জির সমস্যা আছে, তোমার দুর্বলতার কারণে ওষুধগুলো তোমার শ্যুট করেনি, তো তুমি একটা কাজ করো, তুমি একটু স্যালাইন দাও, স্যালাইন দিয়ে চলে যাও, তারপর দেন তোমার এটা শ্যুট করবে, অসুবিধা হবে না। তো আমার সাথে আমার হাজব্যান্ড ছিলেন, আমি তাকে বললাম ম্যাম আমাকে স্যালাইন দিতে বলতেছে, কী করবো, আমি কি স্যালাইনটা নিব? তো বললো যে হ্যাঁ তাহলে তুমি স্যালাইন দাও, তোমাকে এটা রেখে যাই। ওনার যেহেতু অফিস আছে,
উনি আমাকে রেখে চলে গেলেন। তারপরেই হলো আসল কাহিনীগুলো।